চিকিৎসার গাফিলতিতে প্রসবের সময় কাটল প্রসূতি মূত্রথলি তারপর মৃত্যু হল প্রসূতি মহিলার মৃতার নাম ইসরাফ জাহান বয়স আনুমানিক আঠাশ ব্যানাজীদের মসজিদ মহল্লা এলাকার বাসিন্দা অভিযোগে শনিবার আনুমানিক রাত সাড়ে দশটায় দুর্গাপুরের শোভাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ক্ষোভে ফেটে পড়ল পরিবার পরিজনেরা হাসপাতালে মূল দরজা বন্ধ করে শুরু হয় বিক্ষোভ তৈরি হয় উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় দুর্গাপুর থানা বিশাল পুলিশ বাহিনী এবং কম ব্যাট ফোর্স পরিবার পরিজনদের অভিযোগ চলতি মাসে কুড়ি তারিখ সন্তান প্রসবের জন্য শোভাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন ইসরাত জাহান একুশ তারিখ সন্তান প্রসবের জন্য অস্ত্রোপচার করা হয় তখনই ভুল অস্ত্রোপচার করে ইসরাতের মূত্রথলি কেটে দেয় চিকিৎসকেরা থেকে ভুল চিকিৎসা <Tippettin throat> <that's> <saan8》couldhe, einzige. saan8>

সন্তান সুস্থ থাকলেও শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে ইসরাতের তারপর থেকে টাল বাহানা করতে থাকে হাসপাতাল কর্তৃপক্ষ ইসরাতের কিডনি ফেল এবং সুগার প্রেশার বেড়ে গেছে বলেও অজুহাত দিতে থাকে

শনিবার দিন ওই বাচ্চা ইয়ে হলো বাচ্চা দেখালো মেয়েটাকেও দেখালো মেয়েটা ঠিক ছিল তুই ইঞ্জেকশন দিয়েছিল তখন ঠিক ছিল তারপরে আমার মেয়েকে তারপরের দিনে আর বলছি কি ম্যাডামটাকে বিয়ে জিজ্ঞেস করছি আমি মেয়েটাকে কাছে গেলাম আগে মেয়েটা বলছে মা আমাকে মেরে দিবে মা ও মা মেরে দিবে মা তা আমি জিজ্ঞেস করতে চাইছি কী হয়েছে তোমার তো ওই ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কী বললো সরে যান সরে যান আমি আইতে নিয়ে যাবো আই আইসুতে নিয়ে যাবো আমাকে সরিয়ে দিলো আমি জিজ্ঞেস করতেও দিল না আর আমি কী হয়েছে সেটাও বলতে দিল না আমাকে তারপরে আবার একটা এই ম্যাডাম কোন ম্যাডাম এলো ও আমাকে বলছে ওই যে আপনার পেশেন্টের কিডনি ফেল লিভার ফেল ইনফেকশন তারপর পাকস্থলী ফুলে গেছে তা একসঙ্গে কালকে যখন অপারেশন করছে কিচ্ছু ছিল না আজকে আবার কি করে হলো দিন আবার কি করে হলো সব ট্রান্সফার করেছে সব আমার বাচ্চাটা আমার সব বাই করে নিয়েছে না তো ফুল ট্রিটমেন্ট করেছে পেছাপ হয় নাই আমার জামাই বলেছে যে পেছাপ নে হচ্ছে না দিদি ওই যে আমরা দেখছি খালি আমরা দেখছি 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 করে জানটা নিয়ে নিল আমার মেয়ে

আরো অভিযোগ ভুল চিকিৎসা করে তাদের মেয়ে ইসরাতকে কেন মেরে দেয়া হলো তার জবাব হাসপাতাল কর্তৃপক্ষকে দিতে হবে বর্তমানে ইসরাতের আরো দুই সন্তান রয়েছে তাদের ভবিষ্যতের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলে তুমুল বিক্ষোভে নামেন পরিবার পরিজনেরা এবং এলাকাবাসীরা রিপোর্ট অ্যাক্টিভিস্ট বাংলা